নমস্কার, আমি susmita, আমার চ্যানেল susmita Pal অ্যাগেনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের বারটা হচ্ছে সোমবার, তো আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকাল সকাল আমি এখানে হচ্ছে ভাত বসাতে চলে এসেছি। যেহেতু আজকে রোববার, বাড়িতে সবাই আছে, তাই মা বলল সকাল সকাল ভাতটা বসিয়ে দিতে। তাই আমি এখানে সকাল সকাল ভাতটা বসিয়ে দিচ্ছি। তো আজকে আমি বানাবো চিকেন। তো তার জন্য দেখো এখানে আমি সমস্ত মশলাপাতি কেটে নিচ্ছি, এখানে আলু কাটবো। আর আজকে আমার একটা মাসির ছেলে আসবে, তো সেটাকেও তোমাদের সাথে দেখাবো। তো এখানে আজকে আমি যেহেতু চিকেন বানাবো, তাই এখানে আলু, পেঁয়াজ, রসুন যা যা লাগে চিকেন বানাতে, তো সব কিছু এখানে ছুলে নিচ্ছি আর সবার সাথে গল্প করছিলাম। আমি এদিকে চিকেন বানাচ্ছি আর মা ওইদিকে হচ্ছে মাছের ঝোল রান্না করছে। যেহেতু আমার ঠাম্মা হচ্ছে মাংস খায় না, তো তার জন্য ঠাম্মার জন্য মাছ বানাচ্ছে। আর হচ্ছে আমার মাও অতটা চিকেন খেতে পছন্দ করে না, তো তার জন্য মা আর ঠাম্মার জন্য মাছ হচ্ছে এদিকে, আমরাও খাবো একটু একটু। আর এদিকে আমি চিকেন বানাচ্ছি। যেহেতু আমার মা মাংস খায় না, মানে খায় অতটা পছন্দ করে না, তাই মাংস আনলে আমাকেই বানাতে লাগে। তো তার জন্য দেখো এখানে আমি আলু, পেঁয়াজটা সব কেটে নিচ্ছি আর সবার সাথে গল্প করছি। এটা তো একটা সুবিধা বলো, বাড়িতে থাকলে সবাই গল্প করে করে কাজ করা যায় এবং তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। তো তার জন্য দেখো এখানে এখন হচ্ছে যেহেতু মা রান্না করছে, তাই মার সাথে গল্প করছি আর কাজ করছি। তো আমার মাসির ছেলে এসেছিলো তো বললামই, তো সেটাকেও দেখাবো তোমাদের সাথে। তো এত দুষ্টু এত দুষ্টু কী আর বলবো, দেখতে থাকো তোমার ব্লগটা, আশা করছি অনেক ভালো লাগবে। আর তোমরা কে কে কোথা থেকে আমার ব্লগটা দেখছো সেটাও জানাও, আর তোমাদের নামটা কমেন্ট করে জানাও, যাতে পরের ভিডিওতে তোমাদের নাম আমি বলতে পারি। তো দেখো এখানে আমার সমস্ত মশলাপাতি কাটা হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা রান্না করব। তো দেখো আমি চিকেনটা বানানোর জন্য এখানে গ্যাস ধরিয়ে দিয়েছি। আজকে আমি গ্যাসেই রান্না করব, আজকে বলতে গিয়ে আমি গ্যাসেই রান্না করি। তো এখানে আমি সমস্ত চিকেনের মশলা মাখিয়ে রেখেছিলাম, ওই যে মশলাটা করে রেখেছিলাম ওটা, হলুদ গুঁড়ো, লবণ। লবণটা মা দিয়ে দিয়েছে, আমি মানে দিতে পারি, মানে তাও একটু কম বেশি হয়, তাই মাকে বললাম মা তুমি লবণটা দিয়ে দাও। তো মা এখানে লবণটা দিয়ে দিয়েছে। আর আমি এখানে একটু রং ঢং করে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত কড়াইটা গরম না হচ্ছে আর কি। তো জানোই তো আমি রং ঢং করে রান্না করি। তো তারপর এখানে আমি তেল দিয়ে দিলাম। আর দেখো বোতলটা কই থুইলাম ক্যামেরাটার সামনে, আমার মাথায় বলতে বুদ্ধি শুদ্ধি নাই। তারপর এখানে দেখো জিরে, গোটা জিরে, আমার না জিরে সত্যি কথা বলতে ভালো লাগে না অতটা, কেন জানি, তাই আমি যখনই রান্না করি একটু একটু দিই, অত দিই না। তারপর জিরেটা এখানে ফুটবে, তাই আমি একটু দূরে সরে দাঁড়ালাম, যেহেতু আমার ভয় লাগে যদি আমার গায়ে ছিটে আসে তার জন্যই।
আর দেখো ওইখানে সবার সাথে গল্প করছি, আমি রান্না করি আর গল্প করি। তো তোমরা কে কে এরকম করো সেটাও জানাও। তো এবার আমি ওই যে চিকেনটা, মশলা মাখানো চিকেন, ওটা দিয়ে দিচ্ছি। আর দূরে সরে যাচ্ছি, যদি আমার গায়ে ছিটে, তার জন্যই তো ভয়ও লাগে। এবার এটাকে আমি ভালো মতন কষাবো। আর দেখো আমার ভাইটা, বললাম না ভাই এসেছে, এত দুষ্টু এত দুষ্টু। তো তার জন্য মা বললো যে ওকে দে একটু মোবাইলটা দে, কিছুক্ষণ বসিয়ে রাখ। তাই মোবাইলটা খুলে দিলাম। ও কখন থেকে বলছে দিদি দে মোবাইলটা দে, একটু খুলে দে আমি দেখি। তার জন্য ওখানে আমি ওকে ওটা খুলে দিলাম।
এই দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এবার আমি যাব চান করতে, তারপর চান করে এসে তোমাদেরকে খেয়ে রিভিউ দেবো যে আমি কেমন রান্না করেছি। তো দেখতে থাকো, দেখো কত সুন্দর কালার এসেছে, আমি রান্না করেছি গাইস, দেখতে থাকো তাহলে।
তারপর দেখো আমরা চান করে, এই যে বললাম না আমার মাসির ছেলে এসেছে, তো ও আর আমি খেতে বসে পড়েছি। আসলে অনেক গরম ছিল, কারণ রান্না টান্না করে চান দান করে খেতে বসে পড়েছি, প্রচণ্ড খিদে পেয়েছিল তাই। তার ওকে বলছিলাম যে কেমন হয়েছে বল, আর ওকে বললাম দে আমি ভাতগুলো মেখে দিই, কিন্তু না, ও একাই মাখবে। বল কি না আমি বড় হয়ে গেছি তাই আমি একাই মাখবো। আর দেখো ভাতগুলো কেমন করে চটকাচ্ছে, আসলে গরমও ছিল প্রচুর ভাতগুলো, তাই ও ভাতগুলো চটকাচ্ছে। আমি বললাম যে দে আমি মেখে দিই, না ও একাই মাখবে তো মাখ। তারপর ও আর আমি খেতে বসে পড়েছি। ওকে বললাম কেমন হয়েছে ভাই, ও বলে ভালো হয়েছে।
হ্যালো গাইস, তো আমি দুপুরে দেখতেই পারলে হচ্ছে চিকেন রান্না করেছিলাম। তো চিকেন দিয়ে খেয়ে দিয়ে তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। তখন হচ্ছে বিকাল হয়ে গেছে, তখন উঠেছি। এখন হচ্ছে আমি চা বানাবো, তো সেটাই দেখাবো, তো দেখতে থাকো। সন্ধ্যাবেলা আমি এখনই উঠলাম ঘুম থেকে। তো বন্ধুরা এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, তো এখন আমি মার সাথে যাব বাজারে চায়ের সাথে চা কিনতে। আসলে চায়ের সাথে চা না হলে ঠিক চাটা আমার খাইতে ভালো লাগে না, তাই মার সাথে এখন যাবো বাজারে চায়ের সাথে চা কিনতে। তো তোমরা সেটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগে।
তারপর সন্ধ্যাবেলা আমি মার সাথে বাজারে গেছিলাম চার সাথে টুকটাক খাবার আনতে। তারপরে মা ওখানে টিভি দেখছিলো, আর মাকে বললাম তুমি বসো আমি চাটা বানাই নিয়ে আসি। আসলে আমার রান্না করতে মোটামুটি ভালোই লাগে। তারপরে দেখো এখানে আমি জলের মধ্যে দুধ গুলিয়ে নিচ্ছি। তো তোমরা তো জানোই চা কী করে বানায়, তাও একটু বলে দিই। যেহেতু আজকে তিনজন আছি বাড়িতে এখন সন্ধ্যাবেলা,
আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
যেহেতু এখন আমরা তিনজন আছি বাড়িতে, আমি, মা, ঠাম্মা, তাই 3 কাপ চা বানাচ্ছি এইখানে। তো এবার দুধটা আমি গুলিয়ে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এর মধ্যে চাপাতি দিয়ে দিব। তার আগে আমি এখানে রং ঠং করবো একটু, আসলে আমার রং ঠং না করলে ভালো লাগে না। তারপরে দেখো এখানে হচ্ছে চাপাতি দিয়ে দিলাম। তারপর চাপাতি দিয়ে হচ্ছে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো তোমরা সবাই তো জানো চা কী করে বানাতে হয়, তো আমিও জানি। তারপর এখানে চিনি দিয়ে চাটা ভালো মতন ফুটিয়ে নেব। তারপরে আমি আর ব্লগ শ্যুট করিনি। তো কেমন লাগলো আজকে আমার ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পেজ এই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিও। দেখা হচ্ছে এরকমই একটি পরে একটি ব্লগে। আর আমার ব্লগগুলো কেমন লাগছে, আমার দৈনন্দিন জীবনের ব্লগ তুলে ধরছি তোমাদের সাথে। তো চেষ্টা করবো প্রতিদিন ব্লগ দেওয়ার, তো তোমরা পাশে থেকো। আমি হচ্ছে ইউটিউবে প্রতিদিন একটার দিকে ব্লগ আপলোড করি, ফেসবুকেও তাই। তো তোমরা দেখতে পারো, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের একটি ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে, টাটা, পরে একটি ব্লগে।